হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু মনিপুরী শাড়ি, একবারে হ্যান্ডলুমের অরিজিনাল শাড়ি। এই যে দেখেন, সম্পূর্ণ হাতে কাজ করা, হ্যাঁ, অরিজিনাল সিলেটের মণিপুরি। মণিপুরি কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন প্রাইসের হয়, আপনারা একটু দেখে নেবেন। আমাদের কাছে অনেকগুলো প্রাইসে পাবেন। তো আপাতত এই তিনটা স্যাম্পল হিসেবে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হবে বেগুনি কালার, অরেঞ্জ পাড়ের সাথে কন্ট্রাস্ট। হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র 1450 করে। হ্যাঁ, এটা হবে একটা কালার, ব্ল্যাকের সাথে অ্যাশ, প্রাইস মাত্র 1450 টাকা, সম্পূর্ণ হাতে কাজ করা, খুবই সুন্দর। এবং এগুলো যদি আপনারা আরও বিস্তারিতভাবে দেখতে চান, আমাদের বললে আমরা ছবি দিতে পারবো। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিস্তারিত জানতে ওখানে যোগাযোগ করবেন। দেখেন, এটা হবে একটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা শাড়ি, অরিজিনাল মণিপুরি। মণিপুরি শাড়ি কিন্তু ট্রেডিশনাল, এটার কখনো পুরন হয় না, সবসময় চলে এটা, সবসময় নতুন ডিজাইন আসতেই থাকে এবং প্যাটার্নটা সেমই থাকে। প্রাইস পড়বে মাত্র 1450।